দেখো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে একটা তারামা আর একটা কালীঘাটের মায়ের ভিডিও নিয়ে এলাম। দেখো কি করে আমি তৈরি করছি। এই যে বিচুলি দিয়ে এগুলো বেঁধে নিয়েছি, কারণ আমি এগুলোতে মুন্ডুমালা আর জবা ফুল সেট করব। আজকে আমি এই ভিডিওতে দেখাচ্ছি কিভাবে তারা মায়ের মাথার উপরের অংশের মাটিটা লাগানো হয়। দেখো, ওই জন্য মাটিটা তৈরি করে নিয়েছি আমি সুন্দর করে। এবার এই যে মাথাটা যেহেতু শুকনো ছিল তাই জল দিয়ে ভিজিয়ে নিলাম, না হলে মাটিটা পরে শুকানোর পরে ফেটে যায়। তারপরে আমি এই চারি সাইডে সুন্দর করে মাটিটা লাগিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর তোমাদের কিছু জানার যদি থাকে তাহলে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে। দেখো আমি চারি সাইড দিয়ে খুব সুন্দর করে মাটি দিয়ে দিচ্ছি। তারপরে দেখো পেছনে একটা ছিদ্র রেখে দিলাম, সবাই রাখে বলে রাখলাম, কেন যে এটা রাখতে হয় আমি আজও জানি না। এবার মাথার চারি সাইড দিয়ে সুন্দর করে মাটি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলেই মাটি দিতে পারো, আবার নাও দিতে পারো, কারণ এটা দিলে দেখতে ভালো লাগে, আবার না দিলেও কোনো অসুবিধা হয় না, কারণ ওটা চুলে ঢেকে যায়। কিন্তু দিলে একটু পরিষ্কার লাগে কাজটা দেখতে, আর মাথাটা গোল দেখা যায়, ওই জন্য আমি দিলাম। দেখো চারি সাইড দিয়ে কি সুন্দর করে মাটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা অবশ্যই আমার এই নতুন চ্যানেলটার পাশে থেকো, লাইক, শেয়ার এবং কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তারা মায়ের মাথায় মুকুট সেট করার জন্য একটা মাটির বেড দিয়ে রাখছি, এটার সাথে মুকুটটা যাতে ভালো করে সেট করে দিতে পারি, তাই জন্য মাটিটা তৈরি করে নিলাম। দেখো এবার বসিয়ে দিলাম। আমি যেহেতু এক হাত দিয়ে ভিডিও করি আর এক হাত দিয়ে কাজ করি, ওই জন্য দেখো ওটা ভেঙে পড়ে গেছিলো, তারপরে আবার আমি সুন্দর করে লাগিয়ে দিয়েছি। তারপরে একটু ডিজাইন করে দিলাম, যদিও এগুলো দেখা যাবে না, মুকুট লাগানো পরে সব ঢেকে যাবে। তারপরে দেখো এখানে এই যে ছিদ্রগুলো আমি করছি, এগুলো করার কারণ হলো আমি যেহেতু ওই তারামাকে তারের সাজ পরাবো, তাই তারের সাজটা যেহেতু তার দিয়ে বেঁধে দিতে হয়, ওই জন্য এই ছিদ্রের মধ্যে দিয়ে আমি তার পরিয়ে মুকুটটাকে বেঁধে দিতে পারবো।